আসসালামু আলাইকুম। 6/1/2026 সাল ভাতা দেওয়া আজকে থেকে শুরু হলো আবার। বিশেষ করে প্রতিবন্ধী ভাতার টাকাটা দেওয়া হয়েছে কিনা বা কে কে ভাতার টাকা দেওয়া হয়েছে, এই সকল বিষয়গুলো নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। I hope this video will be interested for everyone. So guys, must be আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর নতুন হয়ে থাকলে তো কথাই নেই, কারণ ভাতাভোগীদের জন্য এতদিনে আপনারা একটা অ্যাকুরেটলি জায়গায় এসেছেন। আপনাদের তার আগে একটা বিষয় দেখিয়ে দিই। এটা হলো আমার ইউটিউব চ্যানেল। সো আমি এই চ্যানেলটাতে কী করি, ভিডিও আপলোড করি, যে ভিডিওতে প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করা হয়, কবে টাকা দিল, কবে না দিল, কোন টাকা কবে আসতেছে, কোন ভাতা কবে ঢুকতেছে, কত টাকা দিচ্ছে, এবার ক্যাশ আউটে, এই টু জেড বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করা হয়। সো বিষয়টা হলো এই যে আপনাদের সঙ্গে আলোচনা করা হচ্ছে, পাশাপাশি কিন্তু কিছু ধরনের কুইজ করা হয়, যে কুইজগুলোতে কিন্তু যদি সঠিক নিউজ দিতে পারেন তাহলে কিন্তু আপনাদেরকে আবার উইনেও করা হয়। সো এখানে অনুরূপ একটা কুইজ ছিল, যে কুইজটাতে আপনারা হয়তো অংশগ্রহণ করেছেন কিনা জানি না। কুইজটার উইনারের নাম কিন্তু ইতিমধ্যে ভিডিওতে উল্লেখ করে দিয়েছি। সো আপনারা ভিডিওটা দেখবেন আর অবশ্যই কুইজটা আরও করা যায় কিনা সে বিষয়ে মতামত দিবেন। এখন আসি, যেহেতু থাম্বনেল ছিল কি যে 6 তারিখ থেকে টাকা দিচ্ছে, প্রমাণ হিসেবে আমি যদি ফেসবুকে ঢুকি, দেখুন অলরেডি এখানে 22 ঘন্টা আগে একজন লিখেছে যে কুষ্টিয়া জেলায় টাকা দেওয়া শুরু হয়েছে। আমি এখন বিভিন্ন গ্রুপগুলোতে সোর্স করি, দেখি এখানে কি অবস্থা। ওকে, আজ সন্ধ্যা 6টা 5টা 45-এর পর পর লাইভে থাকবে কেউ নেই, বাদ দিয়ে সব। ওকে, এখানে দেখুন সরকারি বিতরণ করা টাকা আপনার অ্যাকাউন্টে জমা হয়েছে জামালপুরে, আর আগের নাম্বারে আসলো কারণ এবার কিন্তু তারা চেঞ্জ করেনি। ওকে, এরপরে প্রতিবন্ধী কি দিবে না? আচ্ছা দিবে, রংপুর জেলায় দিয়েছে দেখুন 6টা 45-এ, আলহামদুলিল্লাহ। এখানে দেখুন বগুড়া জেলারটা কবে দিবে, এখানে সম্পূর্ণ আছে আপডেট। আর এখানে নগদেও দিয়েছে, দেখা যাক কি অবস্থা। হ্যাঁ, 7টা 13-তে সরকারের বিতরণ করা টাকা আপনার অ্যাকাউন্টে জমা হয়েছে। আমি বলেছিলাম কিন্তু ভিডিওগুলোতে যে আজকে থেকে দেওয়া হবে, আপনারা যদি আমার ভিডিও সেকশনে যান, আমি কিন্তু এখানে সুন্দর করে বলেছি যে বছরের শুরুতেই দিয়ে দিচ্ছে। আজকে যেহেতু মঙ্গলবার, সো বছরের শুরুর আজকে একটা কয়দিন, আজকে ক্যালেন্ডার দেখতে হবে যে আজকের ডেটটা কি। তো একটু কারেন্ট ডেটটা দেখে নেই।
আজকে 6 জানুয়ারি 2026 সাল। আমি কিন্তু ভিডিওতে উল্লেখ করেছিলাম যে গতকালের ভিডিওটাতে, তো তার ধারাবাহিকতায় কিন্তু টাকা অলরেডি ঢোকা শুরু হয়েছে। আপনারা দেখুন এখানে কিন্তু ট্রানজেকশন রয়েছে, অনেক ট্রানজেকশন আছে, অনেক মানে অনেক। আমি আপনাদের দেখে শেষ করতে পারবো না, কারণ আমি আপনাদেরকে অথেন্টিক নিউজ দেওয়ার চেষ্টা করি। সো সে বিষয়গুলো তো আপনারা জানেনই, যেহেতু অথেন্টিক নিউজ দেওয়া হয়। সো অবশ্যই আপনারা কী করবেন, আর প্রতিবন্ধী ব্যক্তিরা যারা রয়েছেন, আপনারা অ্যাকচুয়ালি টাকা পেয়েছেন কিনা এটা কিন্তু অনেকেই ইতিমধ্যে আমাকে কমেন্ট করে জানাচ্ছেন। সো এখন কথা হলো, যারা টাকা পাননি তারা কবে নাগাদ টাকা পাবেন? দেখুন, আগে 2 স্টেপে টাকা দেওয়ার কথা হচ্ছে, এবার 2 স্টেপে টাকাটা দেওয়া শেষ হয়ে যাক। I hope আপনাদের তৃতীয় স্টেপে গিয়ে হয়তো প্রতিবন্ধী ভাতার টাকাটা দেওয়া হবে। এখন অনেকে আমাকে একটা প্রশ্নের সম্মুখীন করেন যে আপনি কিছুই জানেন না, ভিডিও মেক করেন। দেখুন, আমি কিছু জানি বা না জানি, কিছু পারি বা না পারি, আপনারা তো আমার কন্টেন্ট দেখেন, তাই না? সো যদি আমি কিছুই না জানতাম তাহলে যে 5,000, 7,000, 5,000, 10,000, 15,000 লোক তো আমার ভিডিও দেখতো না। সো অবশ্যই এখানে কিছু না কিছু আছে যে কারণে দেখে। সো এরকম কমেন্ট করা বাদ দিবেন। আর অবশ্যই আপনারা যারা আগে টাকা পেয়েছেন ইতিমধ্যে, কে কোন জায়গা থেকে টাকা পেয়েছেন আর কোন টাকার অপেক্ষায় আছেন এটা একটু কমেন্ট করে দিবেন। কারণ এই তিনটা ভাতার মধ্যে, এই যে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার মধ্যে এখন আপনাদের কোন ভাতার টাকা পাওয়া হয়নি, হ্যাঁ এই বিষয়গুলো একটু দেখি আমি অ্যাকচুয়ালি এই জন্যই জানা যে কি কোন টাকার অপেক্ষায় আছেন। সো I hope এই সপ্তাহের মধ্যেই পর্যায়ক্রমে দেওয়া শুরু হয়ে যাবে। আর যারা টাকা পাবেন না দ্রুত অফিসের মধ্যে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। তার আগে অবশ্যই বলে নেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।